ফেরাউন যে বিদায় হলো খুনি, সেও একই কথা বলেছিল, দেশটা আমার বাবা স্বাধীন করে দিয়েছে। এই শ্রেণীকে টিকিয়ে রাখার জন্য আর এক দল হচ্ছে আলেম। আমরা যেমন ফেরাউনের সময় দেখেছি একদল আলেম তার চাটুকারিতা করেছে, আমরা এই লেডি ফেরাউন পর্যন্ত, ইংরেজদের পর্যন্ত দেখেছি একদল আলেম নামধারী ওলামায়ে সু তাদেরকে টিকিয়ে রাখার জন্য 1 লক্ষ ভুয়া মুফতির ফতোয়া দিয়ে কিতাব লিখেছে, তাদেরকে জান্নাতের টিকিট দিয়েছে, তাদেরকে কওমি জননী খেতাব দিয়েছে। এই দুই শ্রেণী একজন আরেকজনের সাহায্যকারী, বিপদে পড়লে একজন অপরজনকে সমর্থন যোগায়, একজন ক্ষমতা দিয়ে আর একজন জনগণকে ধর্মীয় ভয় দেখিয়ে। যখন এই দুইটা দল বিপদে পড়ে তখন তৃতীয় আর একটা দল এগিয়ে আসে, তা হচ্ছে ব্যবসায়ী শ্রেণী। আমি তখন কারাগারে বসে এইটা কল্পনা করেছিলাম, যখন দেখলাম সেই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ীরা বসে স্লোগান দিচ্ছে বারবার দরকার অমুক সরকার। আমি তখন বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের যেই দাসত্ব থেকে মানুষকে মুক্ত করার জন্য, যেই গোলামির থেকে, যেই গোলামির জিনজিরকে ছিন্ন করে দিয়ে মানুষকে মুক্ত করার জন্য তিন শ্রেণীর মানুষকে আখ্যায়িত করেছেন। একদল শাসক, একদল যাজক, আর একদল হচ্ছে তাদের টিকিয়ে রাখে অর্থ যোগান দিয়ে, তা হচ্ছে ব্যবসায়ী দল, ধনীরা। সেই তৃতীয় দলটা মাঠে নামলো একেবারে শেষ সময় এসে। এবারে আসুন, সত্যিকার যদি কোনো ব্যক্তি মানুষকে মানুষের গোলামির জিনজির থেকে মুক্ত করতে চায়, তাহলে ফিরে আসতে হবে কোরআনের দিকে। কোরআন সেজন্য আপনারা জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে ইচ্ছে করলে কাগজে লিখে দিতে পারতেন, চামড়ায় লিখে দিতে পারতেন, কাঠের টুকরা লিখে দিতে পারতেন, বাক্সবন্দি করে দিতে পারতেন, পাথরে লিখে দিতে পারতেন, দেন নাই। কেন দেন নাই জানেন? কেন দেন নাই? কারণ যদি কোরআন কাগজে বা চামড়ায় লিখে দেওয়া হতো তাহলে ধুলাবালু নষ্ট করে ফেলতো, কাঠের টুকরায় লিখে দিলে ঘুন পোকায় খেয়ে নষ্ট করে ফেলতো, পাথরের টুকরা লিখে দিলে ভেঙে চুরমার হয়ে যেত, বাক্সবন্দি করে দিলে ওই পোপদের মতো আর ব্রাহ্মণদের মতো কিছু খাজা বাবা, গাজা বাবা, পীর পোপেরা এই কোরআনকে নিজেরা কুক্ষিগত করত, সাধারণ মানুষকে গোলাম বানাতো। সেই গোলামি করতে না পারে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কোনো ব্যক্তির কাছে নয়, বাক্সবন্দি করে নয়, কোরআনকে হেফাজত করার জন্য ফি সুদুরিল্লাযীনা উতুল ইলম, আহলে ইলমদের, হাফেজে কোরআনদের সিনাকে গ্রহণ করেছে। এটাই জন্য মানুষকে মানুষের গোলামি থেকে, জিনজির থেকে মুক্ত করার জন্য কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানব, তোমরা ভয় করো সে আল্লাহকে যিনি তোমাদেরকে একজন মানুষ থেকে সৃষ্টি করেছেন। তার মানে হচ্ছে তোমরা মানুষ হিসেবে সকলেই সমান। কোরআন বলছে ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে একজন পুরুষ একজন নারী থেকে সৃষ্টি করেছি। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আমি তোমাদেরকে বিভিন্ন বড় বড় গোত্রে, ছোট ছোট গোত্রে বিভক্ত করেছি পরিচয়ের জন্য। কিন্তু এটা কোনো আভিজাত্যের মাপকাঠি নয়, এটা কোনো শ্রেষ্ঠত্বের মাপকাঠি নয়। আমার কাছে একটা আভিজাত্যের মাপকাঠি আছে, তা হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে যে মুত্তাকি, আমার কাছে সেই ব্যক্তি সবচেয়ে বড় পরহেজগার, সম্মানিত, সে অভিজাত অধিকারী।
কোরআন পরিষ্কার করে দিয়েছে, মানুষ হিসাবে।